আরে ডেবরা পুলিশ দেখে যা, আরে তোলা মূলে দেখে যা, আরে পিসি ভাইপো দেখে যা, আরে চাকরি চোরের সরকার।
সবাই আমার বক্তব্য বা কণ্ঠস্বর পাচ্ছেন না, মাইকের বদলে হ্যান্ড মাইক দিয়ে আপনাদেরকে আমি বিরোধী দলনেতা Suvendu Adhikari বিজেপির পক্ষ থেকে সম্ভাষণ করতে বাধ্য হচ্ছি। আপনারা জানেন এই রাজ্যে একটি বর্বর সরকার আছে, তার মুখ্যমন্ত্রী অমানবিক, তার মুখ্যমন্ত্রী শুধু টাকা গুনতে জানেন, চাকরি চুরি করতে জানেন, আর সাথে সাথে পুলিশকে দলদাস হিসেবে ব্যবহার করে তিনি এই কাজ করতে জানেন। সঠিকভাবেই বলেছেন নিজ থেকে যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। আমরা বিজেপি সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা উনাকেই দেব, ঠিক করে রেখেছি। আপনারা জানেন, একটু ইতিহাস বলে আমি কর্মসূচি সমাপ্ত করব। সন্ধে হচ্ছে, চারিদিকে বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হচ্ছে, তার বাইরেও আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আসছেন। আমি আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা জানেন একজন আদিবাসী যুবক, তার নাম ডাক্তার সরেন। আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি। তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকআপে মারধর করে তাকে খুন করা হয়। এবং এই ডাক্তার সরেনের মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি। সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন বিজেপি প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায়। সকাল সাড়ে সাতটার সময় পিআর বন্ডে মুক্তি দেয়। এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ছ ঘন্টার ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল। শান্তিপূর্ণভাবে এই বন্ধ কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেকটি জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল। বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের তন্ময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর্তাকে তাদেরকে থানায় তুলে নিয়ে যায় এই ধীতিমান সরকার এবং এখানকার দলদাস আইসি বালি মাফিয়াদের সাহায্যে। তাকে থানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন, তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে। মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয়। একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনালদের দেওয়া হয় যারা আইন ভাঙেন। আমরা বিজেপি করি, রাষ্ট্রবাদী পার্টি। আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার, একুশটা রাজ্যে সরকার। আমরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায়। আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি। আমাদের নেতাদেরকে, জেলা সভাপতি, কার্যকর্তাদেরকে, তাদেরকে আইন ভাঙার জন্য এই বালি চোর পুলিশ, ডাক্তার সোরেনের হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয়, জামিন নিয়ে তারা বাড়ি ফেরেন। পরে আমি একদিন ডেবরা জেলা কার্যালয়ে মিটিং করে দুটো কর্মসূচি ঠিক করে দিয়ে যাই। একটা দু তারিখে করম পুজো ছিল তিন তারিখে, তাই আমরা বলি দু তারিখে আমরা একটি বিক্ষোভ করব থানা থেকে দূরে এবং শান্তিপূর্ণ বিক্ষোভ হবে। থানায় একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে, আমরা দেব। সেই দু তারিখে আমাদের জমায়েতের উপরে নৃশংসভাবে মেদিনীপুর পুলিশ লাইন থেকে হাজারের বেশি পুলিশ এনে, র্যাব এনে আমাদের আক্রমণ করা হয়। চল্লিশ জন আহত হয় কর্মীরা। যে কর্মীরা আহত হয়েছিলেন, যারা আছেন হাত তুলবেন, হাত তুলবেন। আপনাদের আমি স্যালুট করি, আপনারা সংগ্রামী। বিজেপি সরকার এলে সুদে আসলে হিসাব নেব, সুদে আসলে হিসাব নেব। এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ বিজেপি সরকার হবে, আপনারা সংগ্রামী ভাতা পাবেন। আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে, আপনারা পার্টির জন্য, আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন, আমরা কৃতজ্ঞ, চিরদিন মনে রাখব।